ক্ষমতাসীন যারা সমাজের, তাদের দ্বারা যখন এই ধর্ষণের ঘটনা ঘটেছে তখন কিন্তু সেগুলোর কোনো বিচার হয়নি। আমরা সবসময় বিচার শুরু হতে দেখি কিন্তু শেষ হতে দেখি না।
স্বাধীনতার ৫০ বছরেরও বেশি সময় আমরা পার করেছি, কিন্তু শিশু আসিয়ার মৃত্যু আসলে আমাদের সামনে যে উদাহরণ রেখে গেছে সেটিতে আসলে আমাদেরকে প্রশ্ন করতেই হয়, সভ্য আসলে আমরা হতে পেরেছি কিনা, স্বাধীন হতে পারলেও। এই যে ব্যর্থতার একটি পরম্পরা, যেই রাজনৈতিক দলই আসছে কিংবা যখন আসলে যারা ক্ষমতায় থাকছেন তারা কেন এই ধরনের নৃশংস ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি আমাদেরকে দেখাতে পারছেন না? আপনি কি মনে করছেন সেই শাস্তিটা যদি আমরা দেখতে পারতাম তাহলে আসলে এই ধরনের ঘটনা অনেকটাই কমতো কিনা?
দেখেন, আপনি যেই বিষয়টা নিয়ে কথা বলছেন, মানে এইটা থেকে আমি শুরু করতে চাই। দেখেন, আমরা তো আসলে এই বিচারহীনতার একটা সংস্কৃতির মধ্যেই ছিলাম বহু বছর। বিভিন্ন রাজনৈতিক দল এসছে এবং তাদের নিজেরা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করেছে। এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, আমরা দেখেছি যে সমাজের যখন এখনকার আজকে আসিয়ার ঘটনাটা, সেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্সের একটা ব্যাপার, সে পরিচিতর মধ্যে থেকেই এই ঘটনাটা ঘটেছে, নৃশংস ঘটনাটা ঘটেছে। কিন্তু আমরা কিন্তু এর আগে দেখেছি যে ক্ষমতাসীন যারা সমাজের, তাদের দ্বারা যখন এই ধর্ষণের ঘটনা ঘটেছে তখন কিন্তু সেগুলোর কোনো বিচার হয়নি এবং রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের একরকম শেল্টার দিয়েছে। আমি যদি বলি ইয়াসমিন থেকে শুরু করে ইয়াসমিন, তনু এবং মুনিয়া, আপনি দেখেন এই বিচারগুলো কিন্তু এখনো হয়নি। এবং আমি যদি বলি র্যাব কর্মকর্তা আলেপুদ্দিন কর্তৃক একজন গুম হওয়া ব্যক্তির স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছে, এই ধরনের যেগুলো আসলে বলতেই গা শিউরে ওঠে, গায়ে গায়ে কাটা দেয়।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
তো এই ধরনের ঘটনার যখন বিচার হয় না, এবং বিচার হয় না, এটার একটা গুরুত্বপূর্ণ, দেখেন আসিয়ার বিষয়ে আজকে আমরা আইন উপদেষ্টা বলেছেন যে 7 দিনের মধ্যে এই বিচার প্রক্রিয়া শুরু করা, এবং এটার মোটামুটি খুবই আশার একটা ব্যাপার হচ্ছে ধর্ষণ এবং নিপীড়ন বিরোধী যে বিশেষ ট্রাইব্যুনালের কথা আমরা বলছিলাম, আমরা নারী দিবসের দিন থেকেই, যেদিন থেকে আসলে আসিয়ার ব্যাপারে আমরা শুনছি সেদিন থেকে আমরা এই কথা বলছিলাম যে, এবং আমার মনে হয় যে আইন উপদেষ্টা উনি নিজেও বলছিলেন যে আমাদের কিন্তু এই সব মামলাগুলো ডিল করতে হয় হচ্ছে একসাথে, সুতরাং এইটার জন্য ডেডিকেটেড কোনো ট্রাইব্যুনাল থাকে সেক্ষেত্রে হয়তো এই মামলাগুলো ডিল করার ক্ষেত্রে দীর্ঘসূত্রিতার একটা অবসান ঘটবে। তো সেটা আমরা আজকে ওনাদের সদিচ্ছা যেটা সেটা দেখতে পাচ্ছি, সেটা খুবই আশাব্যঞ্জক। তবে যে বিচার না হওয়ার ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আসলে যারা ধর্ষক তাদের আসলে সাহস বাড়িয়ে দেয়। যেমন আপনি বলছিলেন যে দিনাজপুরের ঘটনাটা, দিনাজপুরে যে আসলে ধর্ষক সে হচ্ছে 8 বছর পরে মুক্তি পেয়ে সে মোটামুটি শোডাউন দিচ্ছে বাজারে, এবং যে মানে যে আসলে ভিকটিম তার বাবা এবং তার পরিবারকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। সুতরাং এই যে একটা বিচার হলো, বিচার প্রক্রিয়া শুরু হলো, কিন্তু তার আবার জামিন পেয়ে যাওয়া, এবং এটা আসলে কতদূর পর্যন্ত এই বিচারটা যাবে। এবং এই দেখেন, আমরা সবসময় বিচার শুরু হতে দেখি কিন্তু শেষ হতে দেখি না, এটাও কিন্তু একটা ব্যাপার। যখন আমরা এই দৃষ্টান্তটা তৈরি করতে পারবো না যে আসলে ধর্ষণ করা আসলে কত একটা নৃশংস কাজ এবং এটার কিন্তু শাস্তি এটা। যেমন দেখেন আপনি, শুধু আমরা বাংলাদেশের আজকে এই ধরনের একটা সিচুয়েশন আছি, এমন অনেক দেশ আছে যেখানে কিন্তু খুবই নৃশংসভাবে ধর্ষকের শাস্তির বিধান আছে এবং সেটা মৃত্যুদণ্ড। কিছু কিছু ক্ষেত্রে যে ধর্ষিত হয়েছে তার পরিবারের মানুষদের দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর। আর কিছু কিছু ক্ষেত্রে হয়েছে এরকম যে কোনো ট্রাইব্যুনাল না, কোনো বিচার প্রক্রিয়া না, সরাসরি মৃত্যুদণ্ড। সুতরাং এইটা আসলে এত গ্রেভ ব্যাপারটা, এটা কিন্তু বাংলাদেশে আমাদের এটা আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। এই ক্ষেত্রে আমার মনে হয় যে আইন সংস্কার এবং বিচার প্রক্রিয়ার যে দুর্বলতার বিষয়গুলো, সেগুলোতে আমাদের অনেক বেশি ফোকাস করা উচিত। এবং অবশ্যই সরকারের সদিচ্ছা তো প্রয়োজনই এবং রাজনৈতিক দলগুলোরও সদিচ্ছা প্রয়োজন, যখন যে সরকার আসলে থাকেন।